এক ভদ্রলোকের স্ত্রী মারা গিয়েছে। তার স্ত্রীকে ফ্রিজিং গাড়ি করে কাফনা করে রেখে দিয়েছে। রাত আটটার পর তার দাফন হবে। সে ভদ্রলোক চাচ্ছে না এত রাতে তাকে দাফন দিতে, সে নিষেধ করছিল। সবাই জানে মৃত ব্যক্তিকে যত তাড়াতাড়ি সম্ভব মাটি দিয়ে দিতে তার কষ্ট কম হয়, কিন্তু সে চাচ্ছিল না এত তাড়াতাড়ি তার স্ত্রীকে বিদায় দিতে। সে চাচ্ছিল আর কিছুক্ষণও থাক আমার চোখের সামনে, আর একটু সময় থাক। তার অনুভূতি তার ছেলে বুঝতে পেরেছিল যে তার বাবা তার মাকে ছাড়তে চাচ্ছে না, আর একটু রাখতে চাচ্ছে। তখন ছেলে বলে, আচ্ছা ঠিক আছে, সকালে দাফন হবে। এই বলে সে গাড়িটা মাঠে রেখে সবাই যার যার মতো চলে যায় বাসায়। সে ভদ্রলোকটি যায়নি, একটা চেয়ার নিয়ে সেই লাশবাহী গাড়ির সামনে সারাটা নির্ঘুম রাত কাটালো। কোনো ঘুম নেই চোখে, চোখের পাতাও পড়েনি। এক ধ্যানে তার স্ত্রীর লাশের গাড়ির দিকে তাকিয়ে আছে আর তার স্মৃতিগুলো মনে পড়ছে। সে একটু সময়ের জন্য তাকে ভুলে থাকতে পারছে না এবং তাকে বিদায় দিতেও চাচ্ছে না। ঠিক আছে, সবাই চলে গেছে, ছেলে মেয়ে আত্মীয় স্বজন কেউ সেখানে ছিল না, সেই ছিল। সে ব্যক্তিটি তার স্ত্রীর পাশে সাত রাত কাটিয়েছে। ঠিক আছে, সে কতটা তার স্ত্রীকে ভালোবাসে। মরে যাওয়ার পরেও সেই স্ত্রী তার স্বামীর ভালোবাসা পেয়ে যাচ্ছে। এতটুকু স্বামীর ভালোবাসা বদল হয়নি। স্বামী বলছে, তুমি চিন্তা করো না, কেউ না থাক, আমি তোমার সাথে আছি। কেউ পাশে না থাকলেও আমি তোমার সাথেই থাকব, আমার ভালোবাসা তোমার জন্যই থাকবে, তুমি নেই তাতে কি। আসলে প্রত্যেকটা মানুষই এরকম একজন ভালোবাসার মানুষ চাই যে মরে যাওয়ার পরেও তাকে আগলে রাখবে, ভালোবেসে যত্ন করে রাখবে। তার ভালোবাসা এতটুকু কমতি হবে না, কখনোই না। এরকম একজন জীবনসঙ্গী ভাগ্য করে পেতে হয়, সবাই পায় না। ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেকটা মানুষই চায় তার জীবনে এরকম সত্যিকারের ভালোবাসার একজন মানুষ থাকুক। আমিও চাই আমি মৃত্যুর পরে যেন আমার এরকম করে সে ভালোবেসে আগলে রাখে। প্রত্যেকটা মেয়েরই এইটুকুই চাওয়া, ঠিক আছে, যে তার জীবনসঙ্গী তাকেই ভালোবাসবে মৃত্যুর পরেও।
তাকেই ঘিরে থাকবে। আসলে এরকম ভাগ্য করে আসে হয় পৃথিবীতে, সবাই এরকম ভালোবাসা পায় না। বেঁচে থাকতে মানুষ মানুষকে অস্বীকার করে, নিজের কিডনি দিয়ে স্বামীকে ধরে রাখতে পারে না, সে ডিভোর্স দিয়ে অন্য নারীকে বিয়ে করে, পরকীয়া লিপ্ত হয়। সেই জগতে এরকম একজন স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। এটাই হলো প্রকৃত ভালোবাসা। সেই ব্যক্তি তার স্ত্রীকে ঠিক বেঁচে থাকতে যতটা ভালোবাসত ঠিক তেমনটাই ভালোবাসে। সে চাচ্ছিল না এত তাড়াতাড়ি তাকে বিদায় দিতে, তাই রাত্রে সে বিদায় দেয়নি, সকালে তার জানাজা হয়ে গেছে। সেই স্ত্রী ভাগ্যবতী যে এমন একজন স্বামী জীবনে পেয়েছিল।